স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। এশিয়া কাপে গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচ। সুপার ফোরে টিকে থাকতে হলে বাংলা ম্যাচটি অবশ্যই জিততে হবে। 16ই সেপ্টেম্বর বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচ, সময় রাত 8:30। এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপের পয়েন্ট টেবিল দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পয়েন্ট টেবিল দেওয়া আছে। দেখে নেওয়া যাক দুই দলের একাদশ। আফগানিস্তান একাদশ: Number 1 Rahmanullah Gurbaz, number 2 Ibrahim Zadran, number 3 Sediqullah, number 4 Mohammad Nabi, number 5 Gulbadin Naib, number 6 Karim Janat, number 7 Azmatullah Omarzai, number 8 Rashid Khan, number 9 Noor Ahmad, number 10 Mujibur Rahman, number 11 Fazalhaq Farooqi. বাংলাদেশ একাদশ: 1 পারভেজ হোসেন ইমন, 2 তানজিম তামিম, 3 লিটন কুমার দাস, 4 সাইফ হাসান, 5 জাকের আলী অনিক, 6 নুরুল হাসান সোহান, 7 শেখ মেহেদী, 8 নাসুম আহমেদ, 9 তানজিম সাকিব, 10 তাসকিন আহমেদ, 11 মুস্তাফিজুর রহমান। বাংলাদেশ দুইটি ম্যাচ খেলে একটি উইন করছে, একটি লস।